চলে যাচ্ছে।
आपके प्लान की वैधता समाप्त हो चुकी है। सेवाएं जारी रखने के लिए तुरंत रिचार्ज करें।
তো অল রাইট গাইস, তোমাদের জন্য পুরো ইন্টারনেটের কোনা কোনাতে খুঁজে, ঠিক আছে, কিছু অস্থির বাঙালি অস্থির কর্মকাণ্ড নিয়ে এসেছি। তারপরে আর কি দেখতে থাকো, এবারে ঈদের স্পেশাল অস্থির বাঙালি কিছু অস্থির কর্মকাণ্ড ফিরে আসছে, কোরবানি স্পেশাল ভিডিও।
বলেন কি?
একবার চিন্তা করে দেখেন পদ্মায়নী কুকুরটা কি অবস্থায় না হইল, ঠিক আছে, পুরো অস্থির লেভেলের অস্থির কাজ কাম, ঠিক আছে। বড় ভাই ভুল করে পাঠার সামনে বলে ফেলেছিল এবারে ঈদে খাসি নয় পাঠা কুরবানি দেওয়া হবে, তারপরে আর কি বাকিটা ইতিহাস। বাইরে ভাই এত না মার খাওয়ার পর যদি শিক্ষা না হয় আর জীবনে কোনোদিন হয়তো সে বলবে না পাড়ার সামনে, ঠিক আছে, এবারে খাসি নয় পাঠা কুরবানি দেওয়া হবে, তারপরে আর কি সে অস্থির লেভেলের শিক্ষা দিল পাঠাটি।
सारा रात सोया नहीं, सुबह मुझे सोने दो, नींद पूरी हुई नहीं।
ভাইরে ভাই, মানুষ কতটা ইতর হলে এরকম কাজ কাম করতে পারে, ঠিক আছে। একটা ঘুমন্ত কুকুরের পেছনে কে ভে বুম ফোটায় বলো তো, হ্যাঁ, কি একটা অস্থির লেভেলের ওপি রিয়াকশন ছিল, হ্যাঁ, কুকুরটা একটুও নড়ল না ভাই, মানে এটাও কি কোনো কথা? হ্যাঁ।
বাইরে ভাই যত যাই হোক এবার ঈদে জুতা না কিনে দিলে বাড়ি যাবো না। হাই রে ভাই, কি লেভেলের না আবদার করলো গোটা, ঠিক আছে, একেবারে জুতা শুরু বের হয়ে গেল। এটাই কোনো কথা গাই, একেবারে হাটের থেকে ডাইরেক্ট জুতা শুনবে, জুতো না কিনলে সে আজকে বাড়ি যাবে না। আপনারা কি বলেন গাই, একটা জুতা কিনে দেওয়া যায় না? হ্যাঁ গরুটাকে ঈদ উপলক্ষে।
আমরাও ভালো হয়ে গেলাম, এলাকার কিছু কিছু ন্যাংটা পোলাপান নেতা হয়ে গেল। বিষয়টা কেমন হাস্যকর না? মাথায় সেভ কর।
তাই হ্যাঁ বড় ভাই, আপনি ঠিকই বলেছেন, আপনারাও ভালো হয়ে গেলেন। আজ এলাকার সব ছোট ন্যাংটা পোলাপান এখন কি আর বলবো নেতা হয়ে গেল। আপনারা কোথায় আসেন, এসে আমাদেরকে একটু বাঁচান। দুবেলা আমেরিকান উঠতে বসে চলুন দেয় আমাদেরকে। বড় ভাই আসেন একটু বাঁচান নাকি?
देखा आपने लापरवाही का नतीजा है।
এই দৃশ্যটা দেখে আমার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে। দেখেন এই গরুটা ছুটে গেছে, এখন এই পুলিশের গাড়ি আইছে মানে গরুরে ধরার জন্য। শেষ পর্যন্ত দেখেন এই যে পুলিশ নামলো, ওই দেখেন দেখেন এই পুলিশের।
ভাইরে ভাই, গরু তো গরু ভাই, সে বিদেশি হোক আর কি দেশি হোক, আমেরিকা যাওয়ার পরেও গরুর একই অবস্থা থাকে। যেমনটা আর কি পুলিশ ভাইয়ের সাথে করলো, কি মারটাই না দিল, ইস বিচারা পুলিশ কাকু।